টিএনডির যে ক্যামেরাটা নিয়ে আসছে ওইটা হলো এনবিআর যেটা, ওইটা হলো পিওই সুইচ ছাড়া, এটার মধ্যে আপনার পিওই সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, সুইচ এটার ভিতরেই দেওয়া আছে।
হ্যাঁ, যেমন এই যে এরকম একটা অন্যান্য এনবিআর এর মধ্যে এরকম একটা এক্সট্রা পিওই সুইচ লাগে, আর টিএনডির মধ্যে এই এক্সট্রা পিওই সুইচটা লাগবে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা সুবিধাটা কি ভাই বলেন তো?
এটা সুবিধা হচ্ছে আপনার এটা পিওই সুইচ লাগবে না, তারপরে অ্যাডাপ্টার লাগবে না, ভিডিও বেলুন লাগবে না, কোনো ঝামেলা ছাড়াই জাস্ট ক্যামেরা এনবিআর আর হলো সেভের জন্য যে ভিডিও সেভ হবে তার জন্য হার্ড ডিস্ক আর সাথে আপনার কেবল, আমরা সাথে ফর্টি মিটার কেবল ফ্রি দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফর্টি মিটার কেবল ফ্রি দিচ্ছেন, cable free, service charge, fitting charge free থাকবে।
হ্যাঁ,
পাশাপাশি এইটা নিলে আর হচ্ছে ভিডিও বেলুন অ্যাডাপ্টারের কোনো ঝামেলাই থাকছে না।
কোনো ঝামেলাই লাগবে না। জি হ্যাঁ, এগুলো হলো টু মেগাপিক্সেলের ক্যামেরা, এগুলো হলো voice camera, day night twenty four hours colour.
এইগুলা কত মেগাপিক্সেল ক্যামেরা?
এটা হলো ভাইয়া সোলার ক্যামেরা, টিএনডি ব্র্যান্ডের সোলার প্যানেল।
এটা কি সোলার প্যানেল হাইব্রিড নাকি?
হ্যাঁ, না এটা হলো আপনার হাইব্রিড বলা যায়।
আচ্ছা, কত ঘন্টা কত ঘন্টা সময় থাকবে এটা চলবে?
এটা আপনার প্রায় যদি চার্জ হয় তাহলে পাঁচ দিনের মতো আপনি ব্যাকআপ পাবেন, যে যেখানে ইচ্ছা লাগাতে পারবেন।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা, ভয়েস শোনা যাবে।
এটাতে কিন্তু ভয়েস শোনাও যাবে, বলাও যাবে।
তারপরে এই যে এখানে আপনার অ্যালার্ম সিস্টেম আছে, অ্যালার্ম দিবে।
আচ্ছা আচ্ছা
তারপরে মেমোরি স্লট আছে, চাইলে আপনারা মেমোরি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে মেমোরি স্লট আছে, মেমোরি ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জাস্ট এইটার সাথেই আমরা কানেকশন দিব, তাই তো?
এটা দাহুয়া ব্র্যান্ডের আইপি ক্যামেরা, যেটা টু মেগাপিক্সেলের camera, day night twenty four hours colour, hundred percent waterproof.
ক্যামেরাটা কিন্তু বড় সড়ো সাইজ।
হ্যাঁ, তারপরে কথা শুনতে পারবেন।
আচ্ছা, কথা শোনা যাবে।
এগুলো টিপিলিংক ব্র্যান্ড, এটার মধ্যে কথা বলা যাবে, শোনাও যাবে। যেটা হলো আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম, দাহুয়ার।
দাহুয়া দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। চারটা ক্যামেরা থাকবে, একটা four port four port switch থাকবে, তারপর একটা ফোর পোর্ট এনবিআর থাকবে, তারপর পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম জি,
এইচডি ক্যামেরা, এগুলো আপনার waterproof camera, day night twenty four hours colour plus voice, কথা শুনতে পারবেন। এটা হলো thirty meter camera, thirty meter camera, two মেগাপিক্সেলের ক্যামেরা আছে, যেটা একবার মারাত্মক ক্যামেরা এটা।
thirty metre distance, ইজভিজ।
হ্যাঁ, এটা মুভিং করতে পারবেন চতুর্দিকে, প্লাস ওয়াটারপ্রুফ ক্যামেরা টু, এটা কথা বলা যাবে, শোনা যাবে, কথা বলা যাবে, শোনা যাবে।
আচ্ছা, কথা বলা যাবে, শোনাও যাবে।
হ্যাঁ, থ্রি কে রেজুলেশন ক্যামেরা।
এটা থ্রি কে রেজুলেশন দেখেন। আচ্ছা আচ্ছা,
একটা ক্যামেরা দিয়ে আপনার একটা পুরা বাড়ি সম্পূর্ণ, শুধু মেমোরি কার্ড।
যারা শুধু মেমোরি কার্ড সিস্টেম ইউজ করতে চায়।
হ্যাঁ, মেমোরি কার্ড দিয়ে আপনি চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, নতুন ভিডিও মানেই নতুন প্রোডাক্ট, আর টাইন্ডির কিন্তু পিওই সুইচ ছাড়াই আপনারা ক্যামেরা ইউজ করতে পারবেন। চমৎকার কিছু ক্যামেরা আছে, সব ধরনের সিসি ক্যামেরা বলেন, আইপি ক্যামেরা বলেন, গ্লোবাল টেকনোলজি bd তে কিন্তু পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবার হতে রয়েছে শাহন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। পিওইউ সুইচ ছাড়া জিনিসটা কি হবে ভাই বলেন তো?
জি জি ভাই, পিওই সুইচ ছাড়া আজকে আমরা টিএনডির যে ক্যামেরাটা নিয়ে আসছি ওইটা হলো এনবিআর যেটা, ওইটা হলো পিওই সুইচ ছাড়া।
হ্যাঁ,
এটার মধ্যে আপনার পিওই সুইচ দেওয়া আছে।
আচ্ছা, সুইচ এটার ভিতরেই দেওয়া আছে।
হ্যাঁ, যেমন এই যে এরকম একটা অন্যান্য এনবিআর এর মধ্যে এরকম একটা এক্সট্রা পিওই সুইচ লাগে, আর টিএনডির মধ্যে এই এক্সট্রা পিওই সুইচটা লাগবে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটা সুবিধাটা কি ভাই বলেন তো?
এটা সুবিধা হচ্ছে আপনার এটা পিওই সুইচ লাগবে না, তারপরে অ্যাডাপ্টার লাগবে না, ভিডিও বেলুন লাগবে না, কোনো ঝামেলা ছাড়াই জাস্ট ক্যামেরা এনবিআর আর হলো সেভের জন্য যে ভিডিও সেভ হবে তার জন্য হার্ড ডিস্ক আর সাথে আপনার কেবল, আমরা সাথে ফর্টি মিটার কেবল ফ্রি দিয়ে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফর্টি মিটার কেবল ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ,
আর আপনারা তো নাকি নতুন বছর উপলক্ষে সার্ভিস চার্জ, ফিটিং চার্জটা ওইটাও ফ্রি করে দিচ্ছেন।
সেট আপ চার্জ যেটা ওইটা আমরা ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, চার ক্যামেরা যেখানে দুই হাজার টাকা আসবে ওইটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি,
আচ্ছা, cable free, service charge, fitting charge free থাকবে। পাশাপাশি এইটা নিলে আর হচ্ছে ভিডিও বেলুন অ্যাডাপ্টারের কোনো ঝামেলাই থাকছে না।
কোনো ঝামেলাই লাগবে না। জি হ্যাঁ, এগুলো হলো টু মেগা পিক্সেলের ক্যামেরা, এগুলো হলো voice camera, day night twenty four hours colour, যেগুলো রেজুলেশন সম্পর্কে মোটামুটি সবাই জানে, যারা আগে লাগাইছে।
এইগুলা কত মেগাপিক্সেল ক্যামেরা? আচ্ছা,
এটা রেজুলেশন মারাত্মক, একবারে চকচকে ক্লিয়ার দেখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কত মেগাপিক্সেল?
এটা হলো টু মেগা পিক্সেলের ক্যামেরা, টু টু মেগা পিক্সেলের camera, twenty metre twenty metre camera, I R distance.
আচ্ছা, twenty metre I R distance, মানে ষাট মিটার পর্যন্ত একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
জি হ্যাঁ, দেখতে পারবেন। হ্যাঁ, ভয়েস শোনা যাবে, কথা শোনা যাবে, day night twenty four hours colour plus voice, hundred percent waterproof camera.
ভয়েস শোনা যাবে তো? আচ্ছা আচ্ছা, তাই এখানে তো আপনি চারটা ক্যামেরা রেখেছেন, চাইলে তো এগুলো হচ্ছে দুই ক্যামেরা, এক ক্যামেরা বা ছয় ক্যামেরা
এখানে চারটা ক্যামেরা রেখেছি, আপনার দুই ক্যামেরা, এক ক্যামেরা, ছয় ক্যামেরা, আট ক্যামেরা, দশ ক্যামেরা, যে যার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, টাইন্ডি ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? এটা
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাইয়া, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক বছরের।
চারটা ক্যামেরা থাকবে, একটা পিওই এনবিআর থাকবে, একটা ফোর পোর্টের পিওই এনবিআর থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে ফোরটি মিটার কেবল থাকবে।
হুম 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 এই হচ্ছে টোটাল প্যাকেজ।
এ হলো টোটাল প্যাকেজ। হ্যাঁ, প্রাইস দিচ্ছি সেট আপ চার্জ সহ মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, যেখানে সেট আপ চার্জ দিতে হবে না।
প্রাইস দিচ্ছেন কত? মাত্র বিশ হাজার। মানে সেট আপ চার্জে যে দুই হাজার টাকা, মানে চারটা ক্যামেরার যে লাগাইতে যে দুই হাজার টাকা লাগবে সেটা একেবারে ফ্রি থাকছে।
হ্যাঁ, দুই হাজার টাকা, হ্যাঁ ওইটা দিতে হবে না, একবার ফ্রি করে দিচ্ছি আমরা।
এই বিশ হাজার টাকার মধ্যেই সবকিছু,
হ্যাঁ, এই বিশ হাজার টাকার মধ্যে সবকিছু। আর যারা ঢাকার বাহিরে সেট আপ করাবেন অবশ্যই যাতায়াত ভাড়াটা দিতে হবে আপনাকে।
যাতায়াত ভাড়া দিতে হবে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এইটা কি প্যানেল ভাই?
এটা হলো ভাইয়া সোলার ক্যামেরা, টিএনডি ব্র্যান্ডের সোলার প্যানেল।
এইটা কি সোলার প্যানেল?
হ্যাঁ, না, এটা হলো আপনার হাইব্রিড বলা যায়।
হাইব্রিড নাকি? আচ্ছা, কত ঘন্টা কত ঘন্টা সময় থাকবে এটা চলবে?
এটা আপনার প্রায় যদি চার্জ হয় তাহলে পাঁচ দিনের মতো আপনি ব্যাকআপ পাবেন, পাঁচ দিনের মতো ব্যাকআপ পাবেন।
পাঁচ দিনের মতো। এগুলো কোথায় কোথায় লাগাবে বলেন তো?
হ্যাঁ, এগুলো আপনার বাসার বাসার ভিতরে লাগাতে পারেন, বাসার বাইরে লাগাতে পারেন, তারপরে প্রজেক্টে লাগাতে পারেন, তারপরে মাছের খামারে লাগাতে পারেন, যে যেখানে ইচ্ছা লাগাতে পারবেন।
বিভিন্ন প্রজেক্ট, মাছের ঘের আছে, খামারে লাগাতে পারি। আচ্ছা,
Hundred percent waterproof camera, voice শোনা যাবে।
এটাতে কিন্তু ভয়েস শোনাও যাবে, বলাও যাবে।
তারপরে এই যে এখানে আপনার অ্যালার্ম সিস্টেম আছে, অ্যালার্ম দিবে।
আচ্ছা আচ্ছা
তারপরে মেমোরি স্লট আছে, চাইলে আপনারা মেমোরি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই যে মেমোরি স্লট আছে, মেমোরি ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জাস্ট এইটার সাথেই আমরা কানেকশন দিব, তাই তো?
এটার সাথে কানেকশন দিলে হয়ে যাবে, আর কোনো এক্সট্রা কোনো প্যারা নাই।
আচ্ছা, এইটা এইটা হচ্ছে টাইএনডির, এবং এইটাতে পাঁচ দিন টানা ব্যাকআপ থাকবে।
ট্যান্ডি ব্র্যান্ডের ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ, ব্যাকআপ থাকবে। হ্যাঁ
আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
ভাই, এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এক বছরের পাঁচ দিন।
জি হ্যাঁ, যেগুলো অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আর একবার ক্লিয়ার।
হুম,
তারপরে অ্যালার্ম সিস্টেম আছে, অ্যালার্মও দিবে। এই যে লাইট আছে, এগুলো আপনার যদি ক্যামেরার সামনে কেউ আসে ওইগুলো আপনার লাইট জ্বলবে।
আচ্ছা, হুম হুম, লাইট জ্বলবে।
হ্যাঁ, hundred percent waterproof camera.
আচ্ছা, এগুলো সবই তো waterproof। আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে টিপি লিঙ্ক ফুল কালার, এইটা কিন্তু ভাইরাল ক্যামেরা, সবাই জানে, রাইট?
তারপরে আসছে টিপিলিংক ব্র্যান্ডের ফুল কালার, এটা সম্পর্কে সবাই জানে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন স্মার্ট ডিটেকশন আছে, হিউম্যান এন্ড ভেহিকেল ক্লাসিফিকেশন আছে, আইপি সিক্সটি সেভেন রেটিং আছে, টুই টক আছে এবং চাইলে আপনারা একটা single camera I P camera হিসেবে ইউজ করতে পারবেন।
single camera use করতে পারবেন। হ্যাঁ,
এইচডি মানে যেটা হচ্ছে যেটা হচ্ছে memory card system, এটাতে মেমোরি কার্ড লাগানো যাবে।
সম্পূর্ণ I P camera, memory card system. হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো আপনার টিপলিং ব্র্যান্ডের ক্যামেরা, ফোর মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা day night twenty four hours colour.
আচ্ছা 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 আচ্ছা
এটার মধ্যে আপনার লাইন ক্রসিং করতে পারবেন, হিউম্যান ডিটেকশন আছে, চাইলে সিঙ্গেল ইউজ করতে পারবেন, চাইলে আপনারা এনবিআর মাধ্যমে ইউজ করতে পারবেন।
হুম, এনভিআর এর মাধ্যমে।
হ্যাঁ, যারা আপনার যারা আপনার দেখা গেছে চার ক্যামেরা, আট ক্যামেরা, দশ ক্যামেরা, তাদের জন্য আপনার এনবিআর দিয়ে আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, হুম,
আর যারা বলে যে না আমরা একটা ক্যামেরা বা দুইটা ক্যামেরা চালাবো, তাহলে তারা সিঙ্গেল ইউজ করতে পারবেন।
সিঙ্গেল ইউজ করতে পারবে।
জাস্ট রাউটার থেকে ল্যান্ডফোর্ট এনে কানেকশন করে আপনারা চালাইতে পারবেন, এক্সট্রা আর কোনো প্যারা নাই।
আচ্ছা, এক্সট্রা আর কোনো প্যারাই লাগবে না।
এটা রেজুলেশন সম্পর্কে মোটামুটি যারা লাগাইছে তারা এটা ছাড়া আর কিছুই বোঝে না। হ্যাঁ
রাইট, আমার কাছেও পার্সোনালি খুব ভালো লাগে ক্যামেরাটা। এটা কিন্তু হচ্ছে বুলেট ক্যামেরা না?
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা বুলেট ক্যামেরা চাইলে আপনারা ডোমো আছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যে যার মতো করে আমাদেরকে জাস্ট বলবেন, আমরা ওইভাবে সাজাই দিব।
হুম, আচ্ছা, তাহলে এখানে হচ্ছে চারটা ক্যামেরার প্যাকেজ আছে।
এখানে চার ক্যামেরা প্যাকেজ, জি হ্যাঁ, চারটা ক্যামেরা থাকবে, চারটা ক্যামেরার সাথে একটা আপনার ফোর ফোর পি সুইচ থাকবে, তারপরে একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে আপনার টিপলিং এর একটা ফোর ফোর এনবিআর থাকবে।
চারটা ক্যামেরার সাথে আর কি থাকছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর পোর্টের এনভিআর
হ্যাঁ, সাথে আপনার ফর্টি মিটার, সাথে আপনার ফর্টি মিটার কেবল থাকবে।
কেবল থাকবে।
হ্যাঁ, কেবল থাকবে।
আচ্ছা,
আর আমরা সম্পূর্ণ সেট আপ চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
হুম, আচ্ছা,
মাত্র চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সেট আপ চার্জ সম্পূর্ণ ফ্রি। চার ক্যামেরা দুই হাজার টাকা আসবে, ওইটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
ফ্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে আইপি ক্যামেরা দেখাচ্ছি, দাহুয়ার
এরপরে আপনার দাহুয়া ব্র্যান্ডের আইপি ক্যামেরা, যেটা টু মেগা পিক্সেলের camera, day night twenty four hours colour, hundred percent waterproof.
ক্যামেরাটা কিন্তু বড় সড়ো সাইজ।
হ্যাঁ, তারপরে কথা শুনতে পারবেন।
আচ্ছা, কথা শোনা যাবে।
এগুলো টিপিলিং ব্র্যান্ড, এটার মধ্যে কথা বলা যাবে, শোনাও যাবে, আর এটার মধ্যে শুধু শুনতে পারবেন।
আচ্ছা, এটা শুধু শোনা যাবে। আচ্ছা আচ্ছা
Hundred percent waterproof camera, I P camera.
আচ্ছা, মোবাইলের মাধ্যমে তো এগুলো সব দেখা যাবে
হ্যাঁ, মোবাইল মোবাইলের মাধ্যমে আপনার যে কোনো জায়গা থেকে, দেশের বাহিরে, দেশে থাকেন, যেখানে থাকেন, আপনার মনিটরিং করতে পারবেন।
দেশের বাইরে, হ্যাঁ, যে কোনো জায়গা থেকে মনিটরিং করা যাবে।
এই যে এটা হলো সম্পূর্ণ প্যাকেজিং করা, একবারে ইনটেক।
আচ্ছা, কত মেগাপিক্সেল এটা?
এটা হলো টু মেগা পিক্সেলের ক্যামেরা ভাইয়া, টু মেগা পিক্সেলের ক্যামেরা, চার, এটা হলো আপনার forty meter camera, forty meter camera, জি হ্যাঁ।
টু মেগাপিক্সেল। কত মিটার যাবে? Forty meter. আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো চারটা ক্যামেরা থাকবে, চারটা দাহুয়া ব্র্যান্ডের একবারে লেটেস্ট ক্যামেরা, যেটা হলো আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম, দাহুয়ার।
দাহুয়া দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। চারটা ক্যামেরা থাকবে, একটা four port four port switch থাকবে, তারপর একটা ফোর পোর্ট এনবিআর থাকবে, তারপর পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে আপনার ফোরটি মিটার কেবল থাকবে, সাথে ফোরটি মিটার কেবল থাকবে, চার ক্যামেরা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফর্টি মিটার কেবল, চার ক্যামেরার প্যাকেজ।
হ্যাঁ, এটাও সম্পূর্ণ সেট আপ চার্জ ফ্রি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা চার ক্যামেরা প্যাকেজ, তাও আবার IP camera, IP camera, জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, IP camera. আচ্ছা, এরপরে যারা আরেকটু কমের মধ্যে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে, হ্যাঁ,
যারা আরো কমের মধ্যে নিতে চান তাদের জন্য আছে যেগুলো H D camera, H D camera, এগুলো আপনার waterproof camera, day night twenty four hours colour plus voice, কথা শুনতে পারবেন।
H D
এটা হলো thirty meter camera, thirty meter camera, two মেগাপিক্সেলের ক্যামেরা।
thirty meter distance. আচ্ছা, এটাতে কথা শোনা যাবে কিন্তু।
এটা কথা শোনা যাবে, জি এটা কথা শোনা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি থাকছে চার ক্যামেরা প্যাকেজে?
এটা চারটা ক্যামেরা থাকবে, তারপরে একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, একটা দাহুয়ার ফোর ফোর সুইচ থাকবে, তারপরে সাথে আপনার
হুম, আচ্ছা,
এরকম চারটা চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, আর ফোর্টি মিটার কেবল থাকবে সাথে।
আচ্ছা, অ্যাডাপ্টার থাকবে। আচ্ছা
Forty metre cable set up charge সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র চার ক্যামেরার package set up charge free free থাকছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, set up charge free থাকবে এটার সাথে। পনেরো হাজার। আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে সেট আপ করাবেন অবশ্যই যাতায়াত ভাড়াটা দিতে হবে।
দিতে হবে, এটা কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে হিকভিশন।
তারপরে এখানে এখানে হচ্ছে আপনার হিকভিশন ব্র্যান্ডের যেটা two K two K three mega পিক্সেলের camera, two K three mega পিক্সেলের ক্যামেরা, একবারে আপডেট ক্যামেরা যেটা নতুন আসছে মার্কেটে।
হুম, two K three megapixel, একেবারে আপডেট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা হলো থ্রি মেগা পিক্সেলের ক্যামেরা কিন্তু এটা থ্রি মেগাপিক্সেল প্লাস টু, কথা শুনতে পারবেন, একবার natural colour, day night twenty four hours colour.
আচ্ছা, হুম
এটার সাথে আপনার একটা two A machine free machine থাকবে, চারটা ক্যামেরা থাকবে, চারটা অ্যাডাপ্টার থাকবে, চারটা ভিডিও বেলুন থাকবে, সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, হার্ড ডিস্ক থাকবে, সাথে আপনার ফর্টি মিটার কেবল থাকছে।
hmm হুম হুম হুম, হার্ড ডিস্ক থাকবে। আচ্ছা, কেবল তো দিচ্ছেনই,
কেবল তো দিচ্ছি সম্পূর্ণ প্রত্যেকটা সেটআপের সাথে ফর্টি মিটার কেবল করে ফ্রি থাকছে।
ফ্রি থাকছে।
হ্যাঁ, এটার প্যাকেজ ভাইয়া মাত্র থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। যারা বাসা বাড়ির জন্য বা একটা ক্যামেরা হইলেই আমার হয়, সিঙ্গেল ক্যামেরা, সেটাও তো আছে আপনার কাছে।
হ্যাঁ, সেটাও আছে। এই যে আমরা অনেকগুলো ক্যামেরা সাজিয়ে রাখছি, যারা বাসা বাড়িতে বা ছোট ছোট দোকানে বলে যে না আমাদের আমার একটা ক্যামেরা লাগবে জাস্ট, তাদের জন্য অনেকগুলো ক্যামেরা এখানে সাজানো আছে।
হুম হুম,
ক্যামেরা আছে যেটা একবার মারাত্মক ক্যামেরা এটা, হ্যাঁ এটা মুভিং করতে পারবেন চতুর্দিকে, প্লাস ওয়াটারপ্রুফ ক্যামেরা টু এটা কথা বলা যাবে শোনা যাবে, কথা বলা যাবে শোনা যাবে।
ইজভিজ। আচ্ছা, কথা বলা যাবে, শোনাও যাবে।
হ্যাঁ, three K resolution camera, একটা ক্যামেরা দিয়ে আপনার একটা পুরো বাড়ি সম্পূর্ণ,
এটা three K resolution দেখেন। আচ্ছা আচ্ছা, যারা শুধু মেমোরি কার্ড সিস্টেম ইউজ করতে চায়।
শুধু মেমোরি কার্ড, হ্যাঁ মেমোরি কার্ড দিয়ে আপনি চালাইতে পারবেন, দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি পর্যন্ত সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা, হুম, সাপোর্ট করবে।
হ্যাঁ, এটার এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, এটা এটা আট হাজার টাকা।
আর যারা সিঙ্গেল বলে যে না আমাদের single camera bulb camera লাগবে, তার জন্য আছে কম বাজেটের মধ্যে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এর এই যে bulb camera, হুম, মাত্র এক হাজার।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে আরেকটা ক্যামেরা আছে, এটাও আপনার IP camera, wifi camera, just ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট করবেন আর হয়ে যাবে।
হুম, wifi camera. আচ্ছা,
আর চাইলে আপনারা ল্যান্ডফোর্ড দিয়েও চালাতে পারবেন, ডাইরেক্ট সরাসরি রাউটার থেকে লাইন এনে।
হুম হুম,
এটার প্রাইস মাত্র থাকছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, তারপর এখানে ইজভিজ ব্র্যান্ডের একটা ক্যামেরা আছে, যেটা হলো day night twenty four hours colour.
আচ্ছা, ইজভিজ।
আগে ছিল শুধু দিনের বেলায় কালার, এখন পাচ্ছেন আপনার day night twenty four hours colour, two K resolution camera, এই six C pro two K resolution, human detection, কথা বলা যাবে শোনা যাবে, দেশের বাইরে থেকে মনিটরিং করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
তারপরে এখানে আছে, এখানে হচ্ছে ডুয়েল রেঞ্জের dual six megapixel, three three করে সিক্স মেগা, একটা ফিক্সড থাকবে একটা মুভিং, চারদিকে মুভিং করাতে পারবেন।
আচ্ছা, ইমো রেঞ্জের ডুয়েল। হুম, আচ্ছা, মুভিং
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে এখানে আপনার ফ্রিল্যান্সার ক্যামেরা আছে, আপনার এটা মুভিং করাতে পারবেন, টু এটা কথা বলা যাবে শোনা যাবে, এগুলো হাত দিয়ে মুভিং করাতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র চার মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এখানে ডুয়েল লেন্সের আরেকটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো। আচ্ছা, বাল্ব ক্যামেরা ডুয়েল লেন্স
তারপরে তারপর এখানে আরেকটা আছে ডুয়েল লেন্সের ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, ওকে।
তারপর এখানে আছে আপনার আইএমও রেঞ্জার, এটা হলো টু কে রেজুলেশন, থ্রি মেগাপিক্সেলের, day night twenty four hours colour, price থাকবে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, সাতাশশো পঞ্চাশ। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে আইএমও ব্র্যান্ডের, যেটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, five মেগাপিক্সেলের ক্যামেরা।
three K five megapixel, my god, দেখেন একটা ক্যামেরাতেই ফাইভ মেগাপিক্সেল, মানে একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে।
জি হ্যাঁ, একবারে চকচকে ক্লিয়ার।
আচ্ছা, এটাতে কিন্তু আবার লাইট আছে, দেখেন এগুলো কিন্তু লাইট জ্বলবে, অ্যালার্ম দিবে।
এটা লাইট আছে, অ্যালার্ম দিবে। হ্যাঁ, যদি ক্যামেরার সামনে কেউ আসে আপনার অ্যালার্ম দিবে, প্লাস আপনার ফোনে নোটিফিকেশন যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ক্যামেরা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, full colour smart wifi camera.
হুম,
এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ওকে। তো এইগুলা নিতে হলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
এগুলো নিতে হলে অবশ্যই ভাই অ্যাডভান্স লাগবে, আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। কারণ দেখা গেছে অনেকে প্রোডাক্ট তো প্রোডাক্ট অর্ডার করে পরে প্রোডাক্ট তোলে না, ভুলে যায় বলতে ইচ্ছে করেই তোলে না, ভুলে না, ইচ্ছে করেই তোলে না, যে ভাবে যে আসলে আমরা প্রোডাক্ট দিচ্ছি কি দিচ্ছি না, আসলে আমরা কি দুই নম্বর প্রোডাক্ট দিচ্ছি কিনা, এরকম একটা কনফিউশন থাকে।
ভুলে যায় আর কি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সো আসলে যারা আমাদের কাছ থেকে নিচ্ছে তারা হান্ড্রেড পার্সেন্ট জিতছে, কারণ হ্যাঁ অবশ্যই,
অবশ্যই ভিডিও কলে আপনাকে দেখা যাবে তো, এটা কিন্তু দিনের বেলা, রাত্রের বেলা না কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ওকে, তাহলে সরাসরি লোকেশনটা বলে দিবেন ভাই।
সরাসরি লোকেশন আমাদের Dhaka New Elephant Road, Bata Signal coffee হাউসের গল্লি, শপিং মল পপুলার টাওয়ার, লিফটের তিন, লিফটের তিন, global technology B D, shop number চারশো সাত।
পপুলার টাওয়ারের লিফটের তিন, global technology. আপনারা তো পাইকারিও সেল করেন সারা বাংলাদেশ?
পাইকারি সেল দিয়ে, হ্যাঁ, যারা হোলসেলে, যারা আমাদের কাছে হোলসেলে নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বেস্ট প্রাইস দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।